এই যে দেখুন বন্ধুরা, এরমভাবে আলমারি ওয়ার্ড্রপ খুললে পরেই কুটু চলে আসে, দিয়ে ভেতরে ঢুকে যায়, সব কিছু খুঁজে খুঁজে দেখে কি ব্যাপার, ইনভেস্টিগেশন করে। কি করছো মা? কি আছে? কিছু আছে? এবার নেমে এলে? উপর রেখে উঠে গেছে। কি আছে গো মা? ভেতরে কি আছে? কি আছে ভেতরে? কি আছে কুটু? ওগুলো কার কাপড়? মায়ের কাপড়? তুমি পরবে? তুমি পরবে? শাড়ি পরবে? হ্যাঁ, শাড়ি পরবে? ওগুলো সব শাড়ি লাগানো আছে। কোন শাড়িটা পছন্দ নিয়ে নাও তুমি। ছিল না কুটু? হ্যাঁ, ছিঁড়বে না কিন্তু। বাবা, প্লাস্টিকের ভেতর কি আছে কুটু? কি আছে প্লাস্টিকে দেখো তো। কই দেখি কি আছে। কি এটা? কিছু নেই তো। কোন শাড়িটা পছন্দ? এই শাড়ি শাড়ি কামড়াচ্ছে রে। কোন শাড়িটা পছন্দ তুমি সেটা নিয়ে নাও, দেখাও দেখাও কোন শাড়িটা তোমার পছন্দ, সেটা পরবে তাহলে। এ পুজোয় পরে বেরোবে। হ্যাঁ কুটো, ঠিক আছে বন্ধুরা, তাহলে কুটু ইনভেস্টিগেশন করুন, কুটু ইনভেস্টিগেশন করুক। আমরা এইদিকে এইদিকে বাই করে দাও, বাই করে দাও, সবাইকে বাই করে দাও। আচ্ছা তাকাও এইদিকে, বাই করো, বাই করো, এইদিকে কুটু বাই করো। চলুন বাই, ওখান দিয়ে ওঠা যাবে না, ঠিক আছে।